একদা হযরত দাউদ আলাইহিস সালামের মৃত্যুর পর সিংহাসন বিষণ্ণ হয়ে পড়ল। তখন সিংহাসনে বসানোর জন্য তারা রাজা খুঁজতে লাগল। খুঁজতে খুঁজতে একসময় হযরত সুলাইমান আলাইহিস সালামকে সিংহাসনে বসানো হলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে বসার পরে আল্লাহর কাছে দোয়া করলেন। তখন আল্লাহ তাআলা তাকে বললেন, তুমি ক্ষমতা চাও না ঈমান চাও? তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আমি ঈমান চাই, আমি ক্ষমতা চাই না। তখন আল্লাহ তাআলা খুশি হলেন। খুশি হওয়ার পর তাকে ঈমান এবং ক্ষমতা দুটোই দিয়ে দিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এতটাই ক্ষমতা দিয়ে দিলেন যে তিনি শুধু মানুষের বাদশা নয়, তিনি জিন জাতিদেরকেও শাসন করতেন। জিন জাতিরাও তার ভয়ে কাঁপতে থাকত। জিন জাতিরা তার জন্য রাজপ্রাসাদ তৈরি করে দিত। বাতাসে ভর করে সে চলাফেরা করত। তিনি এক নিমিষেই বাতাসের উপর ভর করে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে আসতেন। তার জন্য সমুদ্র থেকে জিন জাতিরা মণিমুক্তা সংগ্রহ করত। তিনি এমন একটি বাদশা ছিল যে পোকামাকড়, পশু পাখি সব কিছুরই ভাষা সে বুঝতে পারত, সবার সাথে তিনি কথা বলতে পারত। একদা হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর আদেশে তার বিশাল সৈন্য বাহিনীদেরকে নিয়ে সফরে রওনা দেন। তিনি যখন সফরে বের হতো তখন পাহাড়ের গুলোও যেন কাঁপতে থাকতো তার এত বিশাল সেনাবাহিনীর জন্য। তার সেনাবাহিনীতে ছিল মানুষ, এমনকি জিন জাতিরাও। বিশাল বিশাল দেহের আকৃতি জিনগুলো যখন একসাথে চলতো তাদের পায়ের পদধূলিতে যেন পাহাড়গুলো কাঁপত, সবকিছু কাঁপত। এমন বিশাল সেনাবাহিনীদের দেখে সবাই ভয় পেত। এই বিশাল সেনাবাহিনীদেরকে নিয়ে যখন সুলাইমান আলাইহিস সালাম রওনা দিয়েছিলেন তখন একটি পিঁপড়ার বাসা ছিল সামনে। এই পিঁপড়ার বাসা থেকে পিঁপড়াদের রাজা হযরত সুলাইমান আলাইহিস সালামের বিশাল বাহিনীকে দেখতে পারে। যখন এই পিঁপড়ার রাজা হযরত সুলাইমান আলাইহিস সালামের বিশাল বাহিনীকে দেখতে পারে তখন পিঁপড়া রাজা সব পিঁপড়াদেরকে চিৎকার করে বলতে থাকে, তোমরা যে যেখানে আছো তাড়াতাড়ি তোমাদের গর্তে আশ্রয় নাও, নয়তো বা হযরত সুলাইমান আলাইহিস সালামের সেনাবাহিনীর নিচে পড়ে তোমরা মারা যাবে। কারণ তারা যেভাবে আসতেছে তারা তোমাদের নাও দেখতে পারে। যদি না দেখতে পারে তাহলে তাদের পায়ের আঘাতে তোমরা তো মারা যাবে, তাই তাড়াতাড়ি তোমাদের গুহায় আশ্রয় নাও। কিন্তু হঠাৎ করে এই কথা হযরত সুলাইমান আলাইহিস সালাম স্পষ্ট শুনতে পারে। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়াদের দিকে এগিয়ে আসে এবং পিঁপড়ার রাজাকে মৃদু স্বরে ডাকে। মৃদু স্বরে ডাকার পরে পিঁপড়ার রাজা সেখানে চলে আসে। পিঁপড়ার রাজা সেখানে চলে আসার পরে হযরত সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার রাজাকে বলে, আচ্ছা, তোমার কি মনে হয় আমি কি পশু পাখিদের মারি? পশু পাখিদের জীবন নেই? তখন পিঁপড়া রাজা বলে, আসলে আপনি এই কথাটা কেন বলতেছেন সেটাও আমি বুঝতে পারছি। আমার কথা আপনি শুনতে পেরেছেন, তাই না? আসলে আমি শুধু আমার প্রজাদের নিয়ে চিন্তিত ছিলাম। আমি চাইছিলাম আমার প্রজাদের যেন কোনো ক্ষতি না হয়, কারণ আমার এই ছোট্ট রাজত্ব, এই রাজত্বে যদি কারো কোনো ক্ষতি হয় তাহলে আমার পরকালে যে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আমাকেও হিসাব দিতে হবে। তাই কোনোভাবেই আমি আমার কোনো প্রজার ক্ষতি হতে দিতে চাই না। তাই আমি তাদের নিয়ে উদ্বিগ্ন ছিলাম। আমার দায়িত্ব এই ছোট প্রাণীদেরকে রক্ষা করা, কারণ এই প্রাণীর যদি কোনো ক্ষতি হয় তাহলে আমার কাছে আল্লাহর কাছে একদিন হিসাব দিতে হবে। আর আমরা এত ছোট যে আপনাদের পায়ের পদদলিত না হওয়ার পরেও আপনারা যদি আমাদের পাড়া নাও দেন তারপরেও আমরা মারা যেতে পারি, কারণ আমরা অনেক ছোট। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম এই ছোট পিঁপড়ার নেতৃত্ব দেখে অবাক হয়ে গেলেন। সে অবাক হয়ে যাওয়ার পর এই পিঁপড়ার সাথে কথা বলতে আগ্রহী প্রকাশ করলেন এবং তিনি এই পিঁপড়ার রাজাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, তোমার রাজ্যে কতগুলো প্রজা রয়েছে, কতগুলো সেনাবাহিনী রয়েছে? তখন পিঁপড়া রাজা বলল, ধরা যাক আমাদের প্রধান সেনাবাহিনী রয়েছে 400 জন, আর প্রতিটি সেনাবাহিনীর জন্য রয়েছে 4000 সুবেদার, আর প্রতিটি সুবেদার পিছনে রয়েছে 40টি হাকিম, আর 40টি হাকিমের অধীনে রয়েছে 40,000 ফৌজদার। এভাবে আমাদের সেনাবাহিনী কাজ করে চলে। এই বিশাল সেনাবাহিনী দেখে হযরত সুলাইমান আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমাদের রাজ্য তো দেখতেছি মস্ত বড় এবং অনেক শক্তিশালী। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আচ্ছা বলো তো, তোমার কাছে তোমার রাজ্য ভালো নাকি আমার রাজ্য ভালো? তখন এই ছোট্ট পিঁপড়া কোনো প্রকার বিন্দু মাত্র দ্বিধা না করে তিনি সাথে সাথে উত্তর দিলেন, অবশ্যই আমার রাজ্য ভালো, কারণ আপনার রাজ্য গড়ে উঠেছে জিনদের পরিশ্রমে এবং বাতাসের দ্বারা, কিন্তু আমার রাজ্য আমি তৈরি করেছি আমাদের নিজেদের পরিশ্রম। এখানে আমার কোনো রাজপ্রাসাদ নেই, আমি নিজে পরিশ্রম করি, নিজের কাজ নিজেই করি, আমার কোনো বাহ্যিক শক্তির প্রয়োজন হয় না, এমনকি আমার কোনো রাজপ্রাসাদ নেই, আমার কোনো সিংহাসন নেই। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম অত্যন্ত সম্মানের সাথে বললেন, তোমার কথায় এত যুক্তি, তোমার কথায় এত সুন্দর, তুমি এই কথাগুলো কোথায় থেকে শিখলে?
তখন এই ক্ষুদ্র পিঁপড়া বললেন, আপনাকে যে মহান আল্লাহ তাআলা এই অসীম জ্ঞান, এই অসীম ক্ষমতার অধিকারী করেছেন, সেই মহান আল্লাহ তাআলাই আমাকে এই জ্ঞান দান করেছে। তিনি কাউকে কখনো ছোট মনে করে দেখেন না, যার যেটুকু জ্ঞানের প্রয়োজন তাকে সেটুকুই জ্ঞান দিয়ে দিচ্ছে। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়া রাজাকে বললেন, হ্যাঁ, তুমি আসলে অনেক বুদ্ধিমতী, তোমার অনেক জ্ঞান রয়েছে। আচ্ছা তুমি বলো তো, তোমার চোখে আমার রাজ্যের যদি কোনো ত্রুটি ঘটে থাকে তাহলে সত্যি তুমি সেই ত্রুটিটা আমাকে ধরিয়ে দাও। তখন এই ছোট পিপীলিকা বলল, আপনার মতো এত বড় বাদশা, এত মহান নবীর কাছে আমার মতো ছোট্ট পিপীলিকা তুচ্ছ, আর আপনার বাদশাহের কথা নিয়ে কোনো সমালোচনা করা মানে এটা অত্যন্ত বেয়াদবি। কিন্তু আপনি নিজে থেকে যেহেতু আমার কাছে জানতে চাইছেন, তাই আমি অবশ্যই বলবো। তখন পিঁপড়া বলল, আপনি আল্লাহর কাছে তো ক্ষমতা চেয়ে নিয়েছিলেন, আপনি কেন আল্লাহর কাছে ক্ষমতা চেয়ে নিয়েছিলেন? আল্লাহর কাছে তো নিয়ামতের অভাব নেই, তার কাছে তো ক্ষমতার অভাব নেই, কিন্তু আপনি কেন চাইছিলেন যে আল্লাহ আপনার থেকে অন্য কাউকে যেন এত ক্ষমতা না দেয়? কেন আপনি এটি চেয়েছিলেন? আর আল্লাহ তাআলা আপনাকে তো এত ক্ষমতা দান করেছে, এত নিয়ামত দিয়েছে, আপনি কি এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আল্লাহর কাছে কি শুকরিয়া আদায় করেছিলেন? দেখেন, বাতাস কিন্তু দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। এক মুহূর্তের মধ্যে বাতাস চলে আসে এবং আমাদের গা ছুঁয়ে দেয়। আমাদের গরম পেলে এই বাতাস এসে আমাদের শরীরকে ঠান্ডা করে দেয়। আবার এক মুহূর্তের মধ্যে তীব্র পরিমাণে বাতাস এসে সবকিছু লণ্ডভণ্ড করে দেয়, কিন্তু কোনো কিছু বোঝা যায় না, দেখা যায় না, শুধু বাতাসের উপস্থিতি টের পাওয়া যায়। এমনইভাবে আপনার যে এত ক্ষমতা, এই ক্ষমতা কি সব সময় থাকবে? অবশ্যই না। আপনি কিছুদিন পর মারা যাবেন। মারা যাওয়ার পর আপনার এই ক্ষমতা সব কিছু মিশে যাবে, শুধু আপনি নিয়ে যাবেন একটি কাফনের কাপড়। আর আপনার শরীরে যে এত দামি পোশাক, এই দামি পোশাক কোনো কিছুই যাবে না আপনার সাথে, শুধু একমাত্র কাফনের কাফন ছাড়া কোনো কিছুই যাবে না। আর আপনার যে এত ক্ষমতা, এই ক্ষমতাগুলো সব কিছু মিশিয়ে যাবে এক মুহূর্তের মধ্যেই, শুধু রয়ে যাবে বাতাসের মতো অনুভব। আপনি কেমন ছিলেন, কেমন আচার আচরণ করেছেন, এগুলোই শুধু রয়ে যাবে। হয়তো আমার কথায় আপনি কষ্ট পাইছেন, আমার কথা আপনার হৃদয়ে একটি দাগ কেটে গেছে, কিন্তু আপনি তো বলেছিলেন আমি যেন সত্য কথা বলি, তাই আমি আপনাকে সত্য কথা বললাম। হযরত সুলাইমান আলাইহিস সালাম তার কথা শোনার পর রাগান্বিত হলেন না, সে চুপিসারে সেখান থেকে চলে যেতে লাগলেন। তখনই পিঁপড়া পিছন থেকে ডাক দিলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম দাঁড়ান, আপনি আমার রাজ্যে আসলেন, কিন্তু আমার রাজ্যে থেকে কিছু না খেয়ে খালি মুখে কিভাবে চলে যাবেন? আমি আপনাকে খালি মুখে চলে যেতে দেব না, আপনি এখানে দাঁড়ান, আপনাকে কিছু খাবার দিব।
এরপরে পিঁপড়ার রাজা তার সৈন্যদেরকে আদেশ দিল, মানুষের উপযোগী কিছু খাবার নিয়ে আসো। তখন পিঁপড়ার সেনাপতি এবং পিঁপড়ার দলগুলো মানুষের উপযোগী কিছু খাবার নিয়ে এসে পেশ করলেন। এই ক্ষুদ্র পরিমাণে খাবার দেখে হযরত সুলাইমান আলাইহিস সালাম মুচকি হাসলেন। এই মুচকি হাসি ছিল পিঁপড়াদের প্রতি ভালোবাসা, তাদের প্রতি সহানুভূতি। এটা দেখার পরে পিঁপড়ার রাজা বললেন, হে আল্লাহর নবী, আপনি হাসলেন কেন? আল্লাহর যদি রহমত থাকে তাহলে এই ক্ষুদ্র খাবারেও আপনাদের তৃপ্তি আসতে পারে, আর আল্লাহর যদি রহমত না থাকে তাহলে বিশাল পরিমাণে খাদ্যর ভাণ্ডারও একটি মাসের ক্ষুধা নিবারণ করতে পারে না। তাই বিসমিল্লাহ বলে এই খাবারের অল্প একটু মুখে দিন, এতে খাবারের বরকত হবে। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম অল্প একটু খাবার থেকে অল্প একটু খাবার চিমটি পরিমাণ সে মুখে দিলেন, বিসমিল্লাহ বলে মুখে দিলেন। তারপর আশ্চর্যের বিষয়, তার তৃপ্তি হয়ে গেল, আর সেখান থেকে খাবারের প্রয়োজন হলো না, তার পেট ভরে গেল। এইভাবে তার বিশাল সৈন্য দল ওই খাবার থেকে অল্প একটু করে করে চিমটি চিমটি করে করে খেতে লাগলো। যেই যেই ওই আশ্চর্যের বিষয় ওখান থেকে খাচ্ছিল, সবার পেট ভরে যাচ্ছিল, সবারই তৃপ্তি আসতেছিল, কারো আর খাবারের কোনো প্রয়োজন হচ্ছিল না। এভাবে করতে করতে তার বিশাল সেনাবাহিনী এই পিঁপড়াদের কাছ থেকে খাবার গ্রহণ করলো এবং সবার পেট ভরে গেল, সবাই তৃপ্তি পেল। আপনারা আমাদের এই ভিডিও থেকে কি জানতে পারলেন সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কাহিনী নিয়ে আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।